আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। তো কিভাবে নতুন নিয়মে আপনারা লাইভ গুড অ্যাকাউন্ট খুলবেন এবং লাইভ গুড অ্যাকাউন্ট ভেরিফাই করবেন। তো লাইভ গুড অ্যাকাউন্ট সম্পূর্ণ ফ্রিতে খোলার জন্য আপনি সরাসরি চলে আসবেন গুগল প্লে স্টোরে। আসার পরে উপরের দিকে সার্চ বার আছে, এখানে আপনি সার্চ করবেন লাইভ গুড লিখে। তো লাইভ গুড লিখে সার্চ করার পরে কিন্তু আপনারা আমাদের যে লাইভ গুড অ্যাপসটা আছে, এই লাইভ গুড অ্যাপসটা পেয়ে যাবেন। তো এই অ্যাপসটাকে সর্বপ্রথম আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড হয়ে যাওয়ার পরে একদম নিচের দিকে দেখেন এই যে রেজিস্ট্রেশন নামে যে একটা অপশন আছে, এখান থেকে আপনারা রেজিস্ট্রেশন করুন, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনার সামনে কিন্তু এরকম একটা ফর্ম চলে আসবে। তো এখানে আপনার যে নাম আছে, আপনি যেই নামে অ্যাকাউন্ট খুলবেন আপনার নামটা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে আপনি যেই নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করবেন এই নাম্বারটা আপনি এখানে বসিয়ে দিবেন। তো দেখুন আমি আমার নাম্বারটা বসিয়ে দিলাম। দেওয়ার পরে দেখেন এখানে পাসওয়ার্ড দিতে বলবে আপনাকে। তো আপনি কি করবেন, এখানে 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন এবং চেষ্টা করবেন স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার জন্য। তো আপনি কি করবেন, একই পাসওয়ার্ড আবার দিয়ে দিবেন। তো দেখুন আমি কিন্তু একই পাসওয়ার্ড আবার দিয়ে দিলাম। দেওয়ার পরে রেফার কোড, আপনি আমার যে রেফার কোডটা আছে 87686292, আপনারা এই রেফার কোডটা এখানে বসিয়ে দিবেন। দেখেন আমি কিন্তু আমার রেফার কোডটা এখন বসিয়ে দিতেছি। তো সেমভাবে আপনি রেফার কোডটা এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে একদম নিচের দিকে দেখুন এই যে রেজিস্ট্রেশন করুন নামে যে একটা অপশন আছে, আপনারা এখান থেকে রেজিস্ট্রেশন করুন এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে যাবে। তো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরে আপনি কি করবেন, আপনার যে মোবাইল নাম্বারটা আছে, আপনি যেই মোবাইল নাম্বারটা দিয়ে এখানে অ্যাকাউন্ট খুলেছেন আপনি মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি রেজিস্ট্রেশন করার সময় যে পিন নাম্বারটা বা পাসওয়ার্ডটা দিয়েছিলেন এখানে পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পরে যে দেখুন এখানে লগ ইন নামে যে একটা অপশন আছে, এখান থেকে আপনি লগ ইনের মধ্যে ক্লিক করবেন। তো লগ ইনের মধ্যে ক্লিক করার পরে দেখেন আপনার সামনে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে।